মাই গড, এরা কারা, এরা কারা? Oh my god, oh my god, এরা কারা? এ ভাই,
সমস্যা আপনার লিমিট খরচ করা, আমাদের লিমিট খরচ, আমরা স্বাধীন মিয়া, ফালতু কথা
ভাই সাইকেল নিয়ে কোনো অ্যাক্সিডেন্ট করে আপনার জন্য তো লিমিট করে দিবে ভাই। ভাই 50 স্পিড ভাই, আমি ঢাকা কয় ঘন্টা যাবো ভাবছেন? ঢাকা এখান থেকে গেলে আমার ঢাকাতে 7 ঘন্টা সময় লাগবে ভাই। আপনাকে যখন পুলিশে ধরে মামলা দিবে তখনই আপনি ঠিক বুঝবেন যে আসলে বাইকারদের জন্য এটা কতটা জরুরি ছিল যে আসলে এই ধরনের নিয়মটা না করা। আর একটা কথা বলতে চাই, আসলে কংগ্রেচুলেশন সেই সব বাইকারদেরকে যারা আসলে স্পিডে বাইক চালিয়ে যারা ভিডিও আপলোড করেন এবং তাদের কারণে আজকে আমাদের এই নিয়ম। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সাথে আছি মেহেদী রাকিব। একটু হালকা বের হয়েছি রাইডে। এই মুহূর্তে আছি আনন্দবাজার বিচের কাছ দিয়ে আমি পার হচ্ছি। আজকের আবহাওয়াটা আসলে সত্যিকারই খুব ভালো লাগছে বলা যায়। তো পরিবেশটা আসলে আপনার সাথে শেয়ার করতে যাচ্ছিলাম। তো বাংলাদেশ সরকার আমাদের জন্য একটা নতুন রুট চালু করছে, সেই বিষয়টা নিয়ে আসলে চালু করছে, সেই বিষয়টা
जय हिंद दोस्तों।
বাইকারদের জন্য সর্বোচ্চ 30 লিমিটে সর্বোচ্চ বাইক চালানো যাবে।
Control, control.
ও মাই গড, এরা কারা, এরা কারা? Oh my god, oh my god, এরা কারা? এ ভাই, এ ভাই দাঁড়ান, দাঁড়ান ভাই, এ ভাই আপনারা দাঁড়ান ভাই। কি ব্যাপার ভাই, আপনারা তো বাইক স্পিডে চালাচ্ছেন কেন ভাই? সাইকেল আপনারা তো স্পিডে গাড়ি চালাচ্ছেন কেন ভাই? আপনারা যদি অ্যাক্সিডেন্ট করেন তাহলে কিভাবে ভাবছেন?
কি সমস্যা আপনার?
সমস্যা মানে আপনি এইভাবে গাড়ি চালাচ্ছেন কেন? আপনি আমাকে মোটরসাইকেলকে পাত্তা দিচ্ছেন না, আপনি মোটরসাইকেলকে ওভারটেক করে চলে যাচ্ছেন কেন?
এ কি বলতেছে?
সমস্যা কি আপনার ভাইয়া?
আপনি ভাই আমার মোটরসাইকেলকে পাত্তা না দিয়ে আপনি ভাই অনেক আগে স্পিডে গাড়ি চালাচ্ছেন ভাই। সাইকেল নিয়ে আপনি আমার মোটরসাইকেলকে ওভারটেক করে চলেছেন কেন? সাইকেল নিয়ে আপনি আমার মোটরসাইকেল ওভারটেক করে চলেছেন।
আমরা তো মোটর বাইক, আমরা তো মোটর বাইক না, আমরা তো
আপনি কি জানেন না সরকার নতুন নিয়ম করছে সর্বোচ্চ 30-এর বেশি গাড়ি চালানো যাবে না? আপনি কি জানেন না?
আপনি চালান, আপনি মোটরসাইকেল, আমরা সাইকেল, ফালতু কথা বলেন মিয়া।
তো সাইকেল তো বা কি হয়েছে ভাই, আপনার সাইকেল দেখে কি আপনি মোটরসাইকেল আগে চলে যাবেন?
যাবো যাবো, আপনার লিমিট খরচ করা, আমাদের লিমিট খরচ, আমরা স্বাধীন মিয়া, ফালতু কথা বলার জন্য দাঁড় করা আমাদের সময় মূল্য আছে, আপনি না, ফালতু কথা বলার জন্য জায়গা পাই না।
ভাই এটা কোনো কথা বললেন ভাই? আমার মোটরসাইকেলের সাথে আপনি যদি সাইকেল নিয়ে আগে চলে যান ভাই,
নিয়ম না আমাদের।
ফালতু আমাদের সাইকেলে কোনো লিমিট খরচ না, আমাদের স্বাধীন।
এটা কোনো কথা ভাই? সরকার কেন নিয়ম করছে ভাই? আপনি যদি সাইকেল নিয়ে এখন অ্যাক্সিডেন্ট করেন আপনার জন্য তো লিমিট করে দিবে ভাই। সাইকেল নিয়ে এখন অ্যাক্সিডেন্ট করেন আপনার জন্য তো লিমিট করে দিবে ভাই।
আমাদের কোনো লিমিট নাই।
সাইকেলের জন্য লিমিট করে দিবে, আপনি কি জানেন
আপনাদের জন্য এত দুর্ঘটনার কারণে বাইক নিয়ে ফুটপাত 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 মামা দিবি মোটর দিবি কিসের আবার আমার করে নিও নয়, আমি স্বাধীন।
ভাই? আপনি তো এইমাত্র আমাকে ওভারটেক করে ফেললেন ভাই যে স্পিডে ভাই, আপনি তো অ্যাক্সিডেন্ট করতে পারেন। হ্যাঁ
আপনি মোটরসাইকেল আপনার 30 লিমিট খরচ করে দেওয়া আছে, এত কথা আর কোনো কথা বলি না, ফালতু কথা বলি না, আপনার জায়গা আপনি জানেন।
ভাই, এটা কোনো কথা বলেন ভাই? আপনি ভাই বাইককে খেয়ে দিলেন ভাই, এটা কোনো কথা?
আরে বাবা,
खत्म, bye bye, tata, good bye, गया।
আপনি আমাদের কাজ আছে তো ভাই, আপনি পাত্তা কেন?
আপনি আমার 150 সিসি বাইকটার পাত্তাই দিলেন না ভাই।
আমাদের কোনো লিমিট খরচ করে না, আমরা স্বাধীন সাইকেলিস্ট।
ঠিক আছে ভাই, তাহলে দুঃখিত ভাই, আমার ভুল হয়েছে ভাই। আসলে
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
আসলে ভাই বাংলাদেশের সরকার নতুন নিয়ম করছে তো, যার কারণে আসলে আমিও কনফিউশন হয়ে গেছি ভাই যে এই সর্বোচ্চ 30 স্পিডে নাকি মোটরসাইকেল চালানো যাবে ভাই। হাইওয়েতে ভাই 50 স্পিড ভাই, আমি ঢাকা কয় ঘন্টা যাবো ভাবছেন? ঢাকা এখান থেকে গেলে আমার ঢাকাতে 7 ঘন্টা সময় লাগবে ভাই। ভাই আমার এখন ফাইনাল ডিসিশন ভাই, সেটা হচ্ছে আমি এখন মোটরসাইকেল বিক্রি করে সাইকেল নিবো ভাই।
गजब बेइज्जती है।
তো গাইস, বাইকারদের জন্য যে নতুন নিয়মটা করা হয়েছে গাইস, সেটা হচ্ছে হাইওয়ের জন্য সর্বোচ্চ 50 স্পিড, সিটির জন্য সর্বোচ্চ 30 এবং এক্সপ্রেসওয়ের জন্য হচ্ছে সর্বোচ্চ 60 স্পিডে বাইক চালানো যাবে। বাট আমরা গাইস জানি যেটা হচ্ছে মোটরসাইকেল হচ্ছে দ্রুত যানবাহন, যেটাতে হচ্ছে আমরা দ্রুত কোনো জরুরি প্রয়োজনে আমরা এক জায়গা থেকে এক জায়গায় আসা যাওয়ার জন্য আসলে এটা ব্যবহার করি। বাংলাদেশ সরকার যে এখন আমাদের বাইকারদের জন্য যে একটা নিয়ম চালু করেছে, এটা খুবই দুঃখজনক আসলে, যে একটা দ্রুতযান হওয়া সত্ত্বেও আসলে আমরা বাইক নিয়ে বেশি স্পিডে যেতে পারবো না, আর গেলে আসলে মামলা খেতে হবে। আর এইসব ধরনের মামলা বা এই ধরনের নিয়ম যারা পাস করেছেন তাদের ছেলেরা ঠিকই আসলে গাড়ি চালাবে। আমরা যারা সাধারণ জনগণ আছি আমাদেরই আসলে এটা ভুক্তভোগী হতে হবে। তো আসলে এটা মানে বলতেও লজ্জা লাগে যে আমাদের একটা বাইক থাকা সত্ত্বেও যে আমরা 30 স্পিডে আমাদের বাইক চালাতে হবে। আসলে গাইস আমরা এটা আসলে কোনোভাবেই মানতে পারছি না, বাংলাদেশ সরকার এই ধরনের সিদ্ধান্তটা কেমন নিল। এই বাইকটা কখন ব্যবহার করেন? যখন আপনার কোনো বিশেষ দরকার হয়, জরুরি প্রয়োজন হয়, তখনই আপনি এক জায়গা থেকে একটা আসা যাওয়ার জন্য ব্যবহার করেন। যেমনটা আমি আমার এক জায়গা থেকে আমি আমার অফিসে যাওয়ার ক্ষেত্রে দ্রুত অনেক সময় লেট হয়ে যায়, কাজ করে আসা যাওয়ার জন্য ব্যবহার করি। বাট আপনাকে এটাই বলতে চাই যে আপনি হচ্ছে এই মর্মটা তখনই বুঝতে পারবেন যখন হচ্ছে আপনার কোনো একটা নিকটতম আত্মীয় বা আপনার কাছের কেউ আপনাকে জরুরি কল করবে, বা আপনাকে হচ্ছে সাপোজ কথার কথা আপনি যদি হসপিটালে যেতে হয়, আপনাকে একজন অসুস্থ আপনাকে যেতে হচ্ছে এই মুহূর্তে, তো এই মুহূর্তে যখন আপনি স্পিড করে বাইক চালাবেন, আপনাকে যখন পুলিশে ধরে মামলা দিবে, তখনই আপনি ঠিক বুঝবেন যে আসলে বাইকারদের জন্য এটা কতটা জরুরি ছিল যে আসলে এই ধরনের নিয়মটা না করা। আর একটা কথা বলতে চাই, আসলে কংগ্রেচুলেশন সেই সব বাইকারদেরকে যারা আসলে স্পিডে বাইক চালিয়ে যারা ভিডিও আপলোড করেন, এবং তাদের কারণে আজকে আমাদের এই নিয়মটা। আমাদের বাইকারদের জন্য যত নিয়মে চালু করা হোক না কেন, আসলে আমরা যদি অসচেতন থাকি আসলে সেক্ষেত্রে আমাদের দুর্ঘটনা কখনোই কমবে না, বরং দুর্ঘটনাও বাড়বে যত অসচেতন হব। তো আমাদের যেটা মানতে হবে সেটা হচ্ছে ট্রাফিক রুলস মানতে হবে। আমরা যখন বাইরে বেরোবো তখন আমাদের অবশ্যই হেলমেট ব্যবহার করতে হবে, লাইসেন্স সাথে রাখতে হবে, আমাদের যে ট্রাফিক রুলসগুলো আছে সেগুলো মান্য করতে হবে গ্যাস। তো আমরা হচ্ছে এই রুলসগুলো যতদিন না মানবো ততদিন বাংলাদেশের দুর্ঘটনা কখনো কমবে না, সেটা বাংলাদেশ হোক বা যে কোনো জায়গা হোক। ট্রাফিক রুলস যখন আপনি মানবেন তখন দুর্ঘটনা অনেকটা কমে আসবে। তো আসলে এই ধরনের যে স্পিড লিমিট যে করা হচ্ছে এটা তাদের জন্যই যারা হচ্ছে সবসময় স্পিডে বাইক চালায়, একটা ভিডিও শুট করার জন্য বা একটা ব্লগিং করার জন্য, ভিউজ পাওয়ার জন্য তারা হচ্ছে সবসময় স্পিডে বাইক চালায়। তো তাদের জন্য হচ্ছে কখনো এই ধরনের নিষেধাজ্ঞা বা যত স্পিড লিমিট করা হোক না কেন তারা কখনো এগুলো মানবে না। আর যারা সচেতন বাইকার আছে তারা সবসময় স্পিড লিমিট করে গাড়ি চালায়। তো গাইস ভালো থাকবেন। আমার এই ব্লগটা যদি সবার কাছে ভালো লাগে সবাই শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং লাইক কেমন করে সবাই শেয়ার করে পাশে থাকবেন।